ভাই ও বোনেরা, আমরা কি সারা জীবন এইরকম থাকবো? আপনারা কি বলেন, থাকতে চান? আপনার যে বাচ্চাটা জন্ম দিয়েছেন, এই বাচ্চাটার ভবিষ্যৎ আপনি ভাববেন না নাকি? ওর লেখাপড়ার প্রয়োজন নাই, ওর বস্ত্রের প্রয়োজন নাই, কাপড়ের প্রয়োজন নাই? ও লেখাপড়া করে যখন বড় হবে তখন ওর কর্মের প্রয়োজন নাই? নাকি ওকে সেই কুমিল্লার লেবার বানাবেন? কোনটা বানাবেন? আপনাদেরকে চিন্তা করতে হবে যে আপনি যে সন্তানটার জন্ম দিবেন, যে আপনার সন্তান হিসেবে দুনিয়াতে আসবে, পিতা মাতা হিসেবে আপনার দায়িত্ব হচ্ছে তার জন্য প্রস্তুত হওয়া, চিন্তা করা, তার এই সব জন্মের পরে তার সকল চাহিদা মিট আপ করা, নাকি নাকি অন্য কারো দায়িত্ব? বাচ্চা আপনার, মা আপনি, বাবা আপনি, আপনি দিয়ে দিয়েছেন, আর একজন এটা মিট আপ করবে, করবে কোনোদিন? করবে না। আমাদের রংপুরে সব সময় আমরা সরকারের বিপক্ষে রোল নিচ্ছি, সব সময়। Bnp যখন ক্ষমতায় ছিল তখন আমরা জাতীয় পার্টিকে ভোট দিয়েছি, আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তখন আমরা জাতীয় পার্টিকে ভোট দিয়েছি, আবার Bnp যখন ক্ষমতায় আসছে তখন আমরা জাতীয় পার্টিকে ভোট দিয়েছি, আওয়ামী লীগ যখন ক্ষমতায় আসছে তখন তো ওনারা ভোট আর দেওয়ার দরকার নাই, আওয়ামী লীগের সাথে লাইন করিয়া এমপি মন্ত্রী হতে হয় নাই নাকি বোনরা? হয় নাই? হয়েছে। তো আজকে আমরা রংপুরের মানুষ, আমাদের ভাগ্যের পরিবর্তন করতে হবে না? নাকি আমরা এরকমই থাকবো? নাকি আমরা এই ঢাকার গার্মেন্টস কর্মী ওইভাবে থাকবো? থাকবেন কি আপনারা? না, আমরা থাকতে আর পারি না, কারণ পৃথিবী বদলে গেছে। আমরা বাড়ির থেকে একটা মোবাইলে সারা বিশ্বের খবর এক সেকেন্ডে পাই, পাই না? আপনারা বোনদের কাছে অ্যান্ড্রয়েড মোবাইল আছে না অনেকের কাছে? দেখেন না আপনারা? তা আজকে কি করতে হবে আমাদেরকে রংপুরের মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য? একটা পথ, সে কি পথ? যারা ক্ষমতায় আসবে তাদের সাথে আমাদেরকে থাকতে হবে, নাকি বিরোধী দলে থাকবো আবার? তাই বোনেরা, আল্লাহ যদি রহমত করে, আল্লাহর রহমতে আগামী 12ই ফেব্রুয়ারির পরে বাংলাদেশের ক্ষমতায় আসবে কে? ধানের শীষ আসবে তো নাকি বলেন বোনরা? আসবে। এখন আমরা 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 রংপুরের মানুষ কি করব? আমরা কি করব এখন বলেন?
আমাদেরকে ধানের শীষের সাথে থাকতে হবে। অন্য কিছু যদি আমরা চিন্তা করি তাহলে আমাদের ঠিক হবে না ভুল হবে? আমাদের ভুল হবে। কারণ আগামী সরকার হবে ধানের শীষের, তারেক রহমান হবে তার প্রধানমন্ত্রী। আর আমরা যদি রংপুরে ধানের শীষের পক্ষে না থাকি, আমাদের অনেক সমস্যার সমাধান হবে।